যে Sukanta Majumder তার দলের নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়কে দিয়ে অধিকারী পরিবারকে বেইজ্জত করার জন্য পোস্টটা করিয়েছিলেন।
এবার বিজেপির অন্দরেই বিরাট ষড়যন্ত্র। অধিকারী পরিবারকে বেইজ্জত করতে যা করলেন Sukanta Majumder, কি করেছেন, কেন বলছি, সবটাই জানাবো আপনাদের। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা প্রতিনিয়ত দেখছেন তাদেরকে আরো একবার স্বাগত। আপনারা দেখছেন Information Insight, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি রাই। 11 জনের চাকরির সুপারিশ করেছিলেন Dibyendu Adhikari, শুভেন্দুর ভাই Dibyendu Adhikari. আর এটা জানিয়েছে কে না সিবিআই। আর সেই নিয়েই দ্বন্দ্ব এবার রাজ্য বিজেপিতে। তালিকা পোস্ট করে চাপের মুখে পড়ে ডিলিট করলেন কে না বিজেপির সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay. প্রাক্তন সংসদ দিব্যেন্দু অধিকারীর আইনি নোটিশ পেয়ে সমাজ মাধ্যম থেকে কটাক্ষমূলক পোস্ট মুছে দিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay. কেন মুছে দিলেন, কেন নোটিশ পাঠালেন শুভেন্দুর অধিকারীর ভাই Dibyendu Adhikari? ঘটনাচক্রে দিব্যেন্দু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই। একসময় তৃণমূলে থাকলেও শুভেন্দু বিজেপিতে যোগ দেওয়ার আগে এবং পরে তৃণমূলের সঙ্গে দূরত্ব বেড়েছিল দিব্যেন্দু অধিকারীর। আর 2024 সালে লোকসভা ভোটের আগেই অর্জুন সিং এর সঙ্গে দিল্লি গিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। 2014 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতির তদন্ত নতুন মোড় নিয়েছে গত শুক্রবার। সিবিআই একটি তালিকা পেয়েছে, আর সেই তালিকায় উল্লেখ করা হয়েছে চাকরির জন্য কারা কতজনের নাম সুপারিশ করেছেন। গত বছর জুন মাসে বিকাশ ভবনের ওয়্যার হাউসে অভিযান চালিয়েছিল সিবিআই, আর সেখানে তল্লাশি চালিয়ে এই নথি উদ্ধার হয়েছিল। Dibyendu Adhikari, ভারতী বাদ দিয়ে তালিকায় আরো অনেকের নাম রয়েছে। নাম রয়েছে বিধানসভা তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষ, প্রাক্তন মন্ত্রী তথা কোতলপুরের প্রাক্তন বিধায়ক শ্যামল সাঁতরা, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডলদের নাম। Dibyendu Adhikari এবং ভারতী ছাড়া ওই তালিকাভুক্ত সকলে এখনো তৃণমূলেই আছেন। আর এই তালিকা ফেসবুকে পোস্ট করেছিলেন বিজেপির সাধারণ সম্পাদক Jagannath Chattopadhyay. গতকাল দিব্যেন্দুর আইনজীবী নোটিশ পাঠিয়ে জগন্নাথকে জানান যে ওই মামলা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তাধীন, আর এই ধরনের পোস্ট তার মক্কেলের সামাজিক সম্মান পরিচয়কে কালিমালিপ্ত করেছে। আর এই নোটিশ স্পষ্ট, মানে এই নোটিশে স্পষ্ট লেখা হয়েছে যে 2 ঘন্টার মধ্যে পোস্টটি মুছে না দিলে আইনি পদক্ষেপ করা হবে। নোটিশটি ইমেলে পাঠানো হয়েছিল, আর ঘটনাচক্রে সেই নোটিশ পাঠানোর খানিকক্ষণের মধ্যেই দেখা যায় জগন্নাথের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি উধাও।
সূত্রে খবর, জগন্নাথ নিজেই, অর্থাৎ Jagannath Chattopadhyay নিজেই পোস্টটি মুছে দিয়েছেন, জানিয়ে বিজেপির অন্দরে শোরগোল পড়েছে। তবে বিজেপি নেতার এই তালিকা পোস্ট থেকে শুরু করে মুছে ফেলা পর্যন্ত বিষয়টি কিন্তু ভাবাচ্ছে। অন্যদিকে কুণাল ঘোষ, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন। কি করেছেন শোনাবো আপনাদের।
Sukanta Majumder Suvendu Adhikari র পরিবারকে অ্যাটাক করার জন্য জগন্নাথ চট্টোপাধ্যায়কে দিয়ে পোস্ট করিয়েছিলেন। তার থেকে নজর ঘোরাবার জন্য Sukanta Majumder এখন এই প্রলাপ বকছেন। যেহেতু সিবিআই এর চার্জশিটে দিব্যেন্দুর নাম আছে, সেটাকে দিয়ে আমাদের কাছে খবর, সিবিআই বিজেপি সূত্রের খবর যে Sukanta Majumder তার দলের নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়কে দিয়ে অধিকারী পরিবারকে বেইজ্জত করার জন্য পোস্টটা করিয়েছিলেন। তো সেই পোস্টটা করার পর নিজেদের মধ্যে ঝগড়াঝাঁটি হয়েছে, সেই পোস্টটা ডিলিট করতে হয়েছে।